নমস্কার চাষি ভাই, নমস্কার সকল দর্শকবৃন্দ। আজকের একটা ভিডিওয় আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকের এই ভিডিওয় আজকের আপনাদের সঙ্গে কথা বলবো বেশ কিছু বিষয় নিয়ে। প্রথম বিষয় যেটা হবে সেটা হচ্ছে কৃষকদের জন্য। এখন দেখছেন কৃষকরা আপনারা আলু লাগানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছেন নিশ্চয়ই, এবং সকলে আশা করছি যে একটা করে চাষ দিয়ে রেখেছেন, বা অনেকে কি এর পরে ধান কাটবেন, ধান কেটে সেই জমিগুলোকে ভালোভাবে চাষ দিয়ে সেগুলো আলু লাগাবেন। যেমনটা আমাদের করা হয় যে এখন ধান কাটা শুরু হয়েছে, নিম্নচাপ দেখতে পাচ্ছেন, ধান কাটা কিছু জমিতে পড়ে রয়েছে, কিছু নিম্নচাপ কেটে যাওয়ার পরে সেই ধানগুলোকে জড়ো করে বাকি আবার ধানগুলো কেটে নিয়ে আলু লাগানো হবে। তো এই সব জমিগুলো যারা এখন আলু লাগাবেন ভাবছেন একটুখানি দাঁড়িয়ে যান। এই নিম্নচাপটা কিন্তু 28 তারিখ থেকে শুরু হয়ে গেল, যেমনটা আপনাদেরকে আমি সতর্কতা বার্তা দিয়েছিলাম আমার চ্যানেলেই গত হচ্ছে 25-24 তারিখ করে আমি যেবারে ভিডিও দিয়েছিলাম তখনই কিন্তু আপনাদেরকে সতর্কতা দিয়েছিলাম যে আপনারা একটুখানি দাঁড়িয়ে যান, পোখরাজের বা জ্যোতির যারা চাষ করতে যাচ্ছেন একটুখানি দাঁড়িয়ে যান, কারণ সামনে নিম্নচাপ রয়েছে, আপনারা লাগালেই আলু লাগাবেন, আলু লাগানোর পরেই কিন্তু জলের জোরে জল যদি বেশি হয়ে যায় তাহলে আলুটা পচে যাবে, বীজটা নষ্ট হবে, খরচাটা ডবল হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি সেই সতর্কতাটা দিয়েছিলাম। যারা আমার কথাটা শুনে আলু লাগানোটা কিছুদিন পিছিয়েছেন তাদের আমি মনে করছি এখানে কিছু পয়সা সেফ হলো, কিছু পয়সা এখানে বাঁচলো, বা তাদের আলু বীজটা রয়ে গেল বাড়িতে, পরে হয়তো আবার এক সপ্তাহ পরে জমি রেডি করে তারা লাগাতে পারবেন। তো যারা উপকৃত হয়েছেন অবশ্যই ভিডিওগুলো লাইক করে যাবেন, উৎসাহটা বাড়াবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এরপরে হচ্ছে এই যে নিম্নচাপটা, এটা কিন্তু আজকে এবং কালকে, এই কাল অবধি নিম্নচাপটা চলার কথা রয়েছে। পরশু থেকে সম্পূর্ণ ওয়েদার কিন্তু পরিষ্কার হয়ে যাবে, একদম রোদ ঝলমলে ওয়েদার আপনারা দেখতে পাবেন। তো এই রোদ ঝলমলে ওয়েদার হবে পরশু থেকে। আমাদের কিন্তু বেশিরভাগ জায়গায় পরশু থেকে নিয়ে 3 থেকে 4 দিন পরে আলু লাগানো শুরু হবে। কারণ হচ্ছে আলুর যে জমিগুলো রেডি করা ছিল সেগুলো জলের কারণে কি হবে, সেগুলোকে শুকোতে সময় লাগবে, আবার পুনরায় একটা করে চাষ লাগবে, চাষ দেওয়ার পরে কিন্তু আলু বসাবেন। একদম যে আলু জমি রেডি করে ফেলেছিলেন এবং জল হওয়ার পরে ডাইরেক্ট ভেলি টেনে আপনারা আলু লাগিয়ে দিলেন, এটা কিন্তু করবেন না। যারা কৃষক ভাই রয়েছেন পুনরায় আরেকবার চাষ দেবেন জমিটা শুকানোর পরে, এবং তারপরে শুধুমাত্র আলুটাকে রোপণ করবেন। আচ্ছা, এই গেল কৃষকদের জন্য কিছু কথা। এরপরে হচ্ছে যারা আপনারা পোখরাজ আলু চাষ করতে চাইছেন বা পোখরাজ চাষ করবেন বলে জমিগুলোকে রেডি করেছেন, তাদেরকে বলে রাখি এইবারে কিন্তু পোখরাজ এবং জ্যোতি চাষটা একই সঙ্গে হবে, বা একই সঙ্গে আলুটা যখন উঠবে একই সঙ্গে উঠবে। তাই আপনি কি মনে করছেন যে আপনার যখন জ্যোতি আলু উঠবে বা আরেকজনের যখন পোখরাজ আলু উঠবে, দুটো আলু কি সমানভাবে বিক্রি হবে? এটা কিন্তু হবে না। যাদের জ্যোতি আলু উঠবে সেই আলুগুলো কিন্তু ভালোভাবে বিক্রি হবে, আর পোখরাজ আলুগুলো কিন্তু বিক্রি হওয়াটা সমস্যা। বা আমি মনে করছি পোখরাজ যেহেতু জ্যোতির সঙ্গে উঠছে, পোখরাজের বাজারটা বা পোখরাজের যে দামটা সেটা আহামরি কিছু বিশেষ হবে না, কারণ সেই সময়েও কিন্তু আমাদের খাবার আলুটা কিছু থেকে যাবে যাদের আগাম লাগানো রয়েছে। আর যারা এর পরে লাগাবেন, আমি মনে করছি অনেকটা লেট হয়ে গেল। আপনারা বেটার হয় আপনারা কি করুন, চন্দ্রমুখী লাগান কেসিএমের বা মাহিন্দ্রার, অথবা আপনারা কিন্তু জ্যোতি আলু লাগান, কলম্বো, জ্যোতি, হিমালিনী আলুগুলো চাষ করতে পারেন। কারণ হচ্ছে কি, চন্দ্রমুখী লাগালে দাম বেশি পাবেন। আর এই হচ্ছে চন্দ্রমুখীর একদম অপটিমাম সময়, একদম পারফেক্ট টাইম হচ্ছে এটা। এই বৃষ্টিটা পেরোবে, জমি রেডি করবেন, চন্দ্রমুখী লাগাবেন, যেটুকুই ফলন হোক, তাতে 80 বস্তা হোক বা 100 বস্তা হোক, আপনি কিন্তু একটা ভালো মুনাফা করতে পারবেন। আর পোখরাজ লাগিয়ে ওই আবার গত বছরের মতো বা তার আগের বছরের মতো 250 টাকা 220 টাকা দামে যদি বিক্রি করতে ইচ্ছা থাকে, আপনার যদি ইচ্ছা হয় যে হ্যাঁ আমি সস্তায় মানুষকে আলু খাওয়াবো, তাহলে নিশ্চিন্তে লাগাতে পারেন। আপনি খরচা করবেন কিন্তু লোকসানের দেখা মিলবে, লাভের দেখা কিন্তু মেলা মুশকিল। এই বছরেও পোখরাজ লাগিয়ে কিন্তু বিশেষ কিছু যে আহামরি পয়সা পাবেন এটা কিন্তু নয়। আচ্ছা, এরপরে হচ্ছে যারা লাগাতে চাইছেন, যারা বীজ কিনে ফেলেছেন তারা তো লাগাবেনই, আপনাদের ইচ্ছা, আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত। আমি নিজে লাগাচ্ছি না, গত বছরে খানিকটা ছিল, এবছর লাগাবোই না। আর আমার এলাকার বহু চাষি কিন্তু এই বছর পোখরাজের চাষ করছে না, বা ওভারঅল আলুর চাষ কিন্তু প্রায় 20 থেকে 25% কম হবে আমার এলাকাতে। এবং পরবর্তীকালে তাই আমি ভাবছি যে পরবর্তীকালে যে জ্যোতির চাষটা হবে বা চন্দ্রমুখীর চাষটা হবে, সেটা এই বছর গত বছরের তুলনায় আলুটা কম পরিমাণে উৎপাদন হবে এবং বেশি পরিমাণে কিন্তু দাম পাওয়া যাবে। তাই যারা আলু লাগাবেন ভাবছেন, একটুখানি ওয়েট করে নিম্নচাপটা দেখে আলুটা লাগাবেন। আর জ্যোতি চন্দ্রমুখী, কলম্বো বা হিমালিনী এইসব আলুগুলোকে চয়েস করবেন। হাইব্রিড জাতের উল্টো পাল্টা জাত বা উল্টো পাল্টা বীজ কোম্পানির বীজ নিয়ে আলু লাগাবেন না। আমাদের এখানেও কিন্তু গত বছর চন্দ্রকোনা থেকে এক জায়গা থেকে বীজ আনা হয়েছিল, এক চাষি এনেছিলেন 7 বিঘা জমি, তার কিন্তু আদার মতো আলু হয়েছে, আলু হয়নি ঠিক বলা চলে সেগুলো পুতুল বা আদা। তাদের নাম নিচ্ছি না, কারণ নাম নিলেই কিন্তু ব্যবসা লাটে উঠে যাবে এবং হয়তো আমার উপরে লিগ্যাল অ্যাকশনও নেওয়া হতে পারে, তাই নাম নিলাম না। যদি আপনারা পার্সোনালি আমার কাছে জানতে চান যে কোন দোকান থেকে নেওয়া হয়েছে, সেটা আমি কিন্তু পার্সোনালি হোয়াটসঅ্যাপে আরে আপনাদেরকে আমি জানাতে পারি। কিন্তু এই ওপেন আমি একটা ভিডিওর মধ্যে কোনো দোকান বা কোনো কোম্পানির নাম নিলে কিন্তু এটা আমার জন্য একটা বা আমার চ্যানেলের জন্য পরবর্তীকালে সমস্যা হয়ে দাঁড়াবে। বুঝতে পারছেন, সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করি বা বোঝাই বা বলি, আপনারা সব কিছুই কিন্তু খুব ভালোভাবে বোঝেন। এখনও কিন্তু বৃষ্টি চলছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন দু এক ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি চলছে। আমি তার মধ্যেই বসে রয়েছি ভিডিও করার জন্য, হঠাৎ করে নেমে গেল, এরপরে ভিডিওটা বন্ধ করব। তার আগে আপনাদের সঙ্গে আরেকটা কথা ছিল, যেটা হচ্ছে আপনারা যারা আলু রেখেছেন আর 2 থেকে 3 দিন ওয়েট করে যাবেন। 2 থেকে 3 দিন আমি টোটালে বলেছিলাম আপনাদেরকে যে এক সপ্তাহ ওয়েট করুন, বৃষ্টির ওয়েদারটা পেরোনোর পরে আলুর দাম হবে বা ভালো হবে, সেটা আপনারা নিজেরা মিলিয়ে নেবেন, দাম হবে। এবং আর হয়তো আপনাদের হাতে রয়েছে মোটামুটি 1.5 মাস, নভেম্বরের পুরো মাস এবং ডিসেম্বরের 15 তারিখ, এই 1.5 মাস এখনও আলু রাখতে পারবেন। এবং তারপরেও আশা করছি যে আলু আরও কিন্তু ডেটটা বাড়ানো হবে, আলু রাখার ডেট বাড়ানো হবে, সামান্য হয়তো 10-15 টাকা বেশি নিয়ে আলুর রাখার যে দিনটা সেটা বাড়ানো হবে, কারণ এখনও অবধি আলুর চাষ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শুরু করতে পারা যায়নি নিম্নচাপ নিম্নচাপ করে। তাই যারা লাগিয়েছেন এই নিম্নচাপে কিন্তু কিছুটা ক্ষতির সম্ভাবনাও হতে পারে। তাই আমি মনে করছি যে সরকার চেষ্টা করুক যে আগামী যেন ডিসেম্বর, টোটাল ডিসেম্বরের 31 তারিখ অবধি যেন এই ডেটটা বাড়ানো হোক, এবং ডেটটা বাড়ানো হলে এই যে 2 মাস সময় পাওয়া যাচ্ছে তার মধ্যে একদম খুব ভালোভাবে যে আলুটা রয়েছে দারুণভাবে নিকাশিও হয়ে যাবে, আলুর দামটাও ভালো পাওয়া যাবে। এবং আপনারা ধৈর্য ধরে যদি আর একটা সপ্তাহ বা আর 2 থেকে 3 দিন দেখবেন, দেখার পরেই বুঝবেন যে আলুর দাম কিন্তু আস্তে আস্তে উঠছে, বা দেখতে পাবেন আপনারা নিজের চোখে যে আলুর কিন্তু ডিমান্ড বাড়ছে। এখনই কিন্তু বেশিরভাগ জায়গাতেই 450, 460 টাকা বন্ড কেনা শুরু হয়ে গেছে। রেডি আলুর যদিও দাম বাড়েনি এখন অবধি, আমাদের এখানে বাড়ানো হয়নি, বলবো বাড়েনি নয়, বাড়ানো হয়নি, তবে সামনের দিনে কিন্তু বাড়তে চলেছে। বেশিরভাগ জায়গায় বাইরের রাজ্যগুলোতে পাঞ্জাব বা বাইরের, যেমন হচ্ছে পাঞ্জাব কিন্তু তার বীজ সাপ্লাইটা বন্ধ রেখেছে। হচ্ছে উত্তরপ্রদেশে আলুর দাম কিন্তু হাই, এখন হাইব্রিড আলুগুলোই মোটামুটি আপনার 1700-1800 টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে। উড়িষ্যাতেও কিন্তু প্রায় 1700-1800 টাকায় জ্যোতি আলুগুলো গিয়ে বিক্রি হচ্ছে, বা হাইব্রিড আলু উত্তরপ্রদেশ থেকে যেগুলো যায় সেগুলো বিক্রি হচ্ছে। তাই আমাদের এখানেও দাম বাড়তে বাধ্য। আপনারা একটুখানি ওয়েট করবেন, ধৈর্য ধরবেন, ধীরে ধীরে বন্ডগুলো ছাড়বেন, তাহলেই কিন্তু এখানে বেটার হয়, তাহলে দামটা ভালো পাবেন, দাম কিন্তু পাবেন, এটুকু আমি বলতে পারি। ধৈর্য ধরে যদি রাখেন আর 2 থেকে 3টা দিন পরেই দেখবেন দাম বাড়তে শুরু করেছে। এই ছিল আজকের ভিডিও। আমি আশা করব ভিডিওটা আপনারা যারা চাষি ভাই রয়েছেন তাদের জন্য অনেকটা উপকারে আসবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, উৎসাহটা বাড়িয়ে দেবেন। আমি 3 তারিখে যাব হচ্ছে ঘোষালবাবুর ওখানে, তার ওখানে কেসিএমের মাহিন্দ্রার চন্দ্রমুখী আলু এখনই কিন্তু ঢুকে গিয়েছে এবং সাঙ্গার আলুটা ঢুকবে হচ্ছে আপনার 3 তারিখে, 2 তারিখে ঢোকার কথা আছে, আমি 3 তারিখে গিয়ে ভিডিও করে আসবো। আর নর্মালি যাদের এখন মাহিন্দ্রার চন্দ্রমুখী প্রয়োজন বা হচ্ছে যাদের আপনাদের শুভজিৎ সিং ভাট্টির বীজের প্রয়োজন রয়েছে, তারা আপনারা কিন্তু ঘোষালবাবুর কাছে গিয়ে বেলমুড়ি স্টেশনের পাশে আপনারা ঘোষালবাবুর দোকানে গিয়ে সেখানে বীজ নিতে পারেন। যেহেতু আমি কেন বলছি, কারণ সবসময় ব্র্যান্ড একটা ম্যাটার করে, যে কোনো কোম্পানি ভালো কোম্পানি হলে তার ফলনও ভালো হয়। আর উনি ঘোষালবাবু হচ্ছে কি না শুভজিৎ সিং ভাট্টি এবং হচ্ছে এসের বীজ এবং হচ্ছে জিএস যেটা সাঙ্গার অরিজিনাল বীজ, এই সবের কারবার করেন। সেজন্য আমি ওখানে যাচ্ছি যে কি দামে কি বীজ বিক্রি হচ্ছে, কোন কোন বীজ এলো বা কোন বীজ কোন কোন কোম্পানির এসেছে। আপনারা অবশ্যই যারা কৃষক রয়েছেন, বীজ যারা কিনছেন তারা একটু বুঝে শুনে ভালো কোম্পানির বীজ একটুখানি যাচাই করে কিনবেন। কে বিজ্ঞাপনে এই বীজ ভালো বলে দিল আপনারা নিয়ে নিলেন, বা আমি বলে দিলাম ভালো নিয়ে নিলেন, এমনটা কিন্তু করবেন না। আপনার এলাকায় গত বছরে যেটা ভালো হয়েছে, কোন কোম্পানির বীজে চাষটা ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, সেই বীজটা তুলবেন, বা দোকানদারের কাছে একটু পরামর্শও নেবেন। আশেপাশে যারা চাষিরা বীজ কিনতে আসছে তাদের সঙ্গে কথা বলবেন, যারা বলবে যে এই বীজটা আমরা গত বছর লাগিয়ে ভালো ফলন পেয়েছি, সেই বীজের চাষ করবেন। হুট করে কোনো একটা নতুন কোম্পানি বা নতুন একটা ব্র্যান্ডের বীজ আপনাকে যদি দিয়ে দেওয়া হয়, সেটার কী রিপোর্ট হবে না হবে, কী ফলন হবে, সেটাতে কিন্তু রিস্ক রয়েছে। তাই আপনারা একটু বুঝে শুনে বীজ কিনবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও। এখানেই এই বলেই ভিডিওটা শেষ করলাম।